হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো পাস্তার একটা অসাধারণ রেসিপি, যেটা আমার বর, আমি, বাড়ির ফ্যামিলি সবাই মিলে খুব খেতে পছন্দ করি। তো প্রথমে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, তারপর দিয়ে দিলাম একদম কুচি কুচি করে কেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা হালকা ফ্রাই করে নিতে হবে। আর এই রেসিপিটা আমাদের বাড়ির সবাই খুব টেস্টি করে ইয়াম্মি করে খায়। আর এখানে দেখো আদা রসুনটা হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে একটা ডিম ভেজে দিয়ে দেবো। তোমরা এখানে হচ্ছে দুটো তিনটে যার যেরকম খুশি দিতে পারো। আমি এখানে ডিমটা দেওয়ার পর ডিমটা ভালো করে ভেজে নেবো, নয়তো ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর দিয়ে দেবো সামান্য নুন, তারপর দিয়ে দেবো হচ্ছে সামান্য হলুদ। এখানে হলুদ আর নুনটা দেওয়ার পর আমি ভালো করে হচ্ছে ডিমটা ফ্রাই করব। এখানে তোমরা হালকা শুকনো লঙ্কা দিয়ে দিতে পারো, আমি শুকনো লঙ্কাও দিয়েছি হালকা। শুকনো লঙ্কা দিলে একটু ঝাল ঝাল লাগে আর বেশ টেস্টি লাগে। তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ি। এরপর আমি এটা ডিমটাকে ভালো করে ভেজে নেবো, যেরকম করে আদা রসুনটা ব্রাউন ব্রাউন করে ভেজেছিলাম সেই রকম ঠিক ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখো এখানে আমার ডিমটা পুরো হচ্ছে রেডি। দেখো কত সুন্দর কালারটা ব্রাউন হয়ে গেছে। আর এখানে দেখো আমি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, আদা আর রসুন আর কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তারপর আবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সবজিগুলো আমি ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। সবজি দিয়ে পাস্তা খেলে আরও পাস্তাটা টেস্টি হয়ে যায়। পাস্তা খেতে এমনিই ভালো লাগে, আর সবজি দিলে পরে সেটা আরও টেস্টি হয়ে যায়। আর এখানে দেখো আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর সবার শেষে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। আমি পেঁয়াজটা একটু লাস্টেই দিই, পেঁয়াজটা লাস্টে দিলে একটু গোটা গোটা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। এখানে হচ্ছে পেঁয়াজটা দেওয়ার পর আমি সবজিগুলো আরও ভেজে নেবো। দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জিরের গুঁড়ি। আস্তে আস্তে যত সমস্ত মশলা আছে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, এরপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ি। আর এই মশলাগুলো দিয়ে পাস্তা রান্না করলে তো আরও টেস্টি লাগে। তারপর দিয়ে দেবো এখানে সোয়া সস আর দিয়ে দেবো টমেটো সস। দেওয়ার পর হচ্ছে আমি এই মশলাটাকে আরেকটু সবজির সাথে ভেজে নেবো, যাতে এখানে সোয়া সস আর টমেটো সসের যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে আমি পাস্তাটা। পাস্তাটা তোমাদের বলতেই ভুলে গেছি, পাস্তাটা সবার আগে গরম জলে সিদ্ধ করে নিয়ে জলটা ছেঁকে নিতে হবে। আমি এখানে পাস্তাটার জলটা ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে। এরপর আমি পাস্তাটা দিয়ে ভালো করে সবজিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো পাস্তাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর যে আমি ডিমের ভুজিয়াটা ভেজে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটাও এর ভেতর দিয়ে দেবো। দিয়ে পাস্তার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেখো পুরো এখানে হচ্ছে গরম গরম পাস্তা রেডি। দেখতেই কত সুন্দর লাগছে, ভাবো খেতে কত।